মোতালেব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই খুব ভালো আছে ভাই।
তো আজকে যে অংশটা ভিডিওর সেই অংশে কিন্তু আমরা বোঝাবো যারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা, তাদের হেল্প হবে। তো এই অংশে বোঝাবো আমরা যে আসলে কোন জাতের ছাগলের, মানে মেয়ে ছাগের সঙ্গে কোন জাতের পাঠা দিয়ে প্রজনন করলে ভালো মানে বাচ্চা আসবে।
আপনি কসের যে ছাগলগুলা, আপনি 100 ছাগলগুলা তো তুতা ছাগল তুতা হয়ে মারা লাগবে, যেটা হরিয়ানা হরিয়ানা মারা লাগবে, শিরোহী হলে শিরোহী মারা লাগবে, তাহলে হয়তো মান ভালো হবে, কথাটা বুঝলেন।
জি, জি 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 জি,
আর করস ছাগলগুলা কালো ছাগল বিটের ছাগলগুলা হরিয়ানা দিয়ে মারা সঠিক।
আচ্ছা আচ্ছা
আর আপনি লাল ছাগলগুলা, যে করস ছাগল লাল ছাগলগুলা, এগুলা বলে তুতা দিয়ে মারা সঠিক।
আচ্ছা আচ্ছা। আর আপনি বলছেন যে মোটামুটি যেগুলো আমাদের ক্রস ছাগল রয়েছে, বিশেষ করে কালো কালার হরিয়ানা ক্রসগুলো দেয়, হরিয়ানা ক্রস কালো রঙের, সেগুলোকে 100% হরিয়ানা পাঠাতে বিট করলে এখান থেকে ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ, বিট কারণে বাচ্চা দেওয়ার জন্য ভালো আছে।
তো আপনার মতে মোটামুটি অনেকে পার্সেন্টের হিসাবটা আমাদের আজকে প্রচলিত, যদি এটা পার্সেন্টের কোনো হিসাব নেই, আমরা বুঝি অরিজিনাল আর ক্রস, এটা আমাদের একটা নিট হিসাব। তবে আমাদের এখন ছাগল ব্যবসায়ী যারা রয়েছেন বা হাটের হিসাব, সেখানে আমরা বলি যে 85%, 90%, 100%। আচ্ছা, যা কথাটা প্রচলিত হয়ে গেছে, তবে আমার মনে হয় কথাটা সঠিক না। আপনি কি মনে করেন?
ব্যাপারীর কাছে গেলে সবই সঠিক, ওরা বেচা দিয়ে উদ্দেশ্য
ব্যাপারীর কাছে গেলে বেচাদের উদ্দেশ্য, একটা খামারের কাছে গেলে তো সেটা না।
না। খামারিরা যদি চিনলে তো ভালো, আর না চিনলে বাস।
জি জি জি। আচ্ছা, তো আমরা আলোচনা করব যে যে জাতের ছাগি সে জাতের পাঠা দিয়ে বিট করলে ভালো মানে বাচ্চা আসবে।
বাচ্চাটা ভালো আসবে
তো কোথাও কোথাও আমার একটা ছাগি যেটা আপনার মোটামুটি ক্রসের মধ্যে, এখন যেটা পার্সেন্টটা বোঝাই ভালো পার্সেন্ট 85%, তো সেই পার্সেন্টে যদি আমি 100% পাঠাতে বিট করাই, অনেকে প্রশ্ন করে যে এখানে 100% বাচ্চা আসবে, এটা আপনি ওই মতো ব্যক্ত করেন।
না, কিছু শর্ট থাকবে, কিছু শর্ট থাকবে, মায়ের কারণে কিছু শর্ট থাকবে, কোনোভাবেই ফুল আসবে না, না কিছু শর্ট আসবেই, মানে অতিরিক্ত বাপের কারণে যদি চলে যা, বাপের ঘরে চলে গেলে 5% 10% শর্ট থাকবে, 10 শর্ট থাকবে।
জি, কি শর্ত থাকবে? মায়ের কারণে, কারণ বাবা যদি 100% হয়, মা তো 100% না। জি, তাও শর্ত থাকবে। আচ্ছা, অনেক অনেক ইউটিউবার আছে যারা
এটা সম্ভব হয় না, কোনোভাবেই সম্ভব না। মা বাপের থেকে ভালো হবে, চিন্তা করা লাগে, বাপের থেকে শর্ট থাকবে।
জি, অনেক ইউটিউবার অনেক খামারি রয়েছে ভাই, সেটা কিন্তু প্রকাশ করে যে আসলে আপনি এই ছাগি কিনেন ক্রস ছাগি, এটাকে 100% পাঠাতে বিট করানোর ফলে যে 85% বা 90% বাচ্চা আসবে ছাগি, মেয়ে বাচ্চা হলে সেটাকে লালন পালন করে আবার 100% বাচ্চা দিলে ভালো বাচ্চা আসবে। হ্যাঁ
40 বছর যদি যোগাযোগ করে, এ একটা আমি আজ বাংলা কথা কয়ে দেই, একটা 100% বা ফাটা দিয়া আর মা যদি করজ দিয়া 40 বছর যোগাযোগ করে, এটা ফালাইতে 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 চিরজীবন যা, এই 5% শর্ট আর এটা ফুরাইব না কোনোভাবেই, মনে করেন যে 5% শর্ট আর ফুরাইতে পারবো না।
জি বলেন। আচ্ছা আচ্ছা, মানে কোনো মতে 100% আসবে না। আচ্ছা আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, মোতালেব ভাইয়ের মাধ্যম দিয়ে কিন্তু একটা ভালো ইনফরমেশন যেটা আপনাদের অনেক কাজে লাগবে সেটা দেওয়ার চেষ্টা করলাম, যে ক্রস জাতের ছাগির পেট থেকে 100% বাচ্চা আসা সারা জীবনেও সম্ভব না।
খালি এটুকু কথাই কইলাম, সারা জীবনে সম্ভব না, যতভাবে থাকুক,
কারণ মোতালেব ভাই দীর্ঘ 25 বছর ধরে আজকে এই পেশার সঙ্গে জড়িত। উনি অনেক খামারিদেরকে ভালো নির্দেশনা দিছে, যারা ওনার কাছ থেকে খামার সম্পর্কে নির্দেশনা নিছে, নিয়ে আজকে বড় বড় খামার মানুষ।
মুখ ভালো আসবে, কান শর্ট আসবে, কান ভালো হবে, মুখ শর্ট আসবে, মুখের চান্দি আসবে না, মুখ আসলে চান্দি আসবে না, মানে একটা শর্ট থাকবেই, বডি আসবে না, শর্ট একটা থাকবেই।
জি জি, শর্ট হবে মানে বডি আসবে না। আচ্ছা আচ্ছা, থাকবেই। তো সেক্ষেত্রে ভাই যে ইনফরমেশন দিচ্ছে এটা নিঃসন্দেহে আপনাদের জন্য অনেক কাজে লাগবে। যাক ভাই, আর মনে করেন যে ভাই আমরা তো আলোচনা করলাম যে কালো জাতের যেগুলো ছাগি রয়েছে সেটা সম্পর্কে, এখন লাল রঙের একটা ছাগি
ওটা তোতাতে বেরিয়ে করতে হবে।
তোতা দিয়ে, তোতা দিয়ে যদি সে ব্রিডিং করাতে ওখান থেকে তোতার পার্সেন্টটা বেশি আসবে নাকি?
পার্সেন্ট বলতে কোনো কথা নাই।
না, জি
জায়গায় কথাটা হলো, আমি ছাগলটা যদি মনে করেন যে হয়তো বা একটা দেশের পাড়া দিয়ে ছাগলটা মারলাম, মাইরে বাচ্চা বেচা লাগে মনে করেন যে 12,000 টাকা জোড়া, তুতা দিয়ে বাচ্চা বেচবো 20,000 থেকে 25,000 টাকা, এটাই।
জি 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 এটাই।
এর চেয়ে বড় কিছু করে আশা করে না। তো এটা তেজ আমি তাল গাছ বানাবো, তাল গাছ দিয়ে তাল গাছ বানাইতে হবে।
আচ্ছা আচ্ছা, সম্ভব না। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা। ভাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, সেটা হচ্ছে যে যদি আপনার ক্রস ছাগি হয় বা দেশি ছাগি হয়, সেটা পেট থেকে ভালো মানের বাচ্চা আসতে পারে যদি পাঠাটা ভালো হয়। তো সেখান থেকে কিন্তু একবারে 100-তে 100 এটা আসবে না, অরিজিনাল বিটটা আসবে না।
ওই আশা যে কোনোদিনও করে না। তাহলে ইন্ডিয়ান লোকের এইটা পারলো না, এগুলো আমি একটা বেচে 40টা কিনবো,
চলে এসে কিনবো।
বাচ্চা মেলা দুটো করে 80টা হয়ে যাবো।
জি
তাহলে আমি অনেক কথা একটা পাইলে এক বাচ্চা কামাই করবো কে?
জি। আর মতলব ভাই, আমার যেটা মনে হয় যে আমি হাটে মাঠে ঘাটে খামারে গেছি, আপনার সঙ্গে একটা জিনিস শেয়ার করি যে ক্রস জাতের যে আপনার ছাগিগুলো রয়েছে সেগুলো 100% পাঠা দিয়ে বিট করানোর ফলে যে বাচ্চাগুলো আসে।
আচ্ছা, আজকা যদি মনে করেন যে 25 বছর ধরে বাবা ব্যবসা করে, ম্যাক্সিমাম তো 2-4 15 বছর ধরে তুতা ভাড়া পালিচ্ছে।
জি জি জি
যদি বড়ার হইতো, যদি 100% আসতোই সবই হয়ে যেত, তাহলে কি এই নাটোর জেলার কি কোন জায়গায় থাকতো?
জি জি জি,
সবই 100 হয়ে যেত।
সব 100 হতো। জি জি জি
তাই নাটোর জেলা করস এলাকা ফার্স্ট কেন?
জি, ক্রস
পাড়াগুলো বাইরেতে আসে, ছাগল হলো কষে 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 খালি মানে কষেরই বাচ্চা হচ্ছে।
ভালো মানের ছাগি থাকে, হ্যাঁ, ক্রসের বাচ্চা, ক্রসের বাচ্চা কিন্তু ভালো পার্সেন্ট আছে।
100 তো আর হচ্ছে না, কষের তো 100 আসে কিভাবে?
জি জি জি। শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানেন যে ছাগল কিনতে যারা নাটোর জেলা আসবেন তারা কিন্তু আসলে প্রতারিত হবেন না। অরিজিনাল ছাগল এবং ক্রস ছাগলের মধ্যে কিন্তু ভালো গেট আপ রয়েছে, দেখলে বোঝা যায়। তো আমাদের অঞ্চলে সচরাচর কিন্তু ক্রস ছাগের পেট থেকে 100% পাঠাতে বিট করানোর ফলে ভালো পার্সেন্টের বাচ্চা আসে। পার্সেন্টটা যদি আমরা উল্লেখ করছি বরাবরই একটা প্রচলিত ভাষায় ভালো বাচ্চা আসে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা যারা নতুন খামার করতে যাচ্ছেন, নতুন উদ্যোক্তা, তারা ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করেন এবং ভালো মানের পাঠা রাখেন।
পাঠাটা ভালো দিলেই যে কইলাম আপনি, মানে কস ছাগল যদি কষের হয় পাঠাটা ভালো, তার খাতিরে দেখা গেল যে আপনার মোটামুটি ঘর সর্বমূল্য টাই না, মানে যত ভালো ডগের বাচ্চাই হোক 80-85% বাচ্চা আসবে।
জি জি জি, এর বেশি আসবে না।
পাল্টাইতে পাল্টাইতে যায়, ওই আশা যে ঘরে বইতে ঘুমানা যে আমি 100% বাচ্চা বাই করবো, 100% বাচ্চা ইন্ডিয়ার লোকে বাই করতে লাগে দমখম হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সম্ভব না। জি জি জি।
যদি 100% ক্রস ছাগলের পেট থেকে হয়তো
আর কোনো কথায় যদি একটা করস ছাগলের ঘরে যদি চলে আসে 100% বাচ্চা, ওই লোক আমার কাছে লেখ কেলে বাঁচাইতে পারবো না, বাঁচাইতে পারবে না, মারা যাবে।
জি মারা যাবে। আচ্ছা আচ্ছা,
ওই ঠান্ডা লাগছে, নাহলে ঘরে যায় আগে হাগিছে, মানে ওর এই বাচ্চা মারাই দেবে।
মানে শারীরিকভাবে সমস্যা থাকবেই।
গল্প শুনবে যে মুখে সে বাচ্চা নামছে, কালকে মারা গেছে, কি হয়েছে, ও ঠান্ডা লাগছে, তার মানে আর সহ্য হবে না,
আচ্ছা আচ্ছা, সহ্য হবে না, শারীরিক ক্ষমতা অনেক কম হবে।
কম হবে
আচ্ছা, ভাই কিন্তু বলছে যদি ক্রস ছাগলের পেট থেকে 100% বাচ্চা আসা সম্ভবই ঠিক থাকতো, তাহলে ইন্ডিয়ান যারা ব্যবসায়ী বা খামারি তারা হচ্ছে আপনার ওই 100% তোতাপুরি হরিয়ানা ছাগল পালতো না, তারা ক্রস ছাগলের পেট থেকে 100% পাঠা দিয়ে বিক্রি করে এবং ভালো দামে বিক্রি করতে পারতো।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা হোক, ভালো একটা ইনফরমেশন আপনার মাধ্যম দিয়ে তুলে ধরলাম। আমরা ভিডিওর পরবর্তীতে অংশে জানাবো যে আসলে ছাগল হিটে না আসার কারণ এবং সেটা ট্রিটমেন্ট, সঠিক খাওয়ার এবং সঠিক সময় প্রজনন। তো আগামী ভিডিও দেখার অনুরোধ রইল।